আগামীকাল মাধ্যমিক 2025 ইতিহাস পরীক্ষা। ইতিহাস সাবজেক্টটা নিয়ে অনেক ছাত্রছাত্রীর মধ্যে গত 2-3 বছর ধরে একটু ভীতি লক্ষ্য করা যাচ্ছে এবং সেই দিকে নজর রেখেই সম্ভবত পর্ষদও আর কি মধ্যশিক্ষা পর্ষদ ইতিহাস পরীক্ষার আগে একটা দিন ছুটিও দিয়েছে। অর্থাৎ তোমরা যাতে ইতিহাস পরীক্ষা প্রস্তুতিকে আরও বেশি শক্তিশালী করে তুলতে পারো সেই দিকে লক্ষ্য রেখে মধ্যশিক্ষা পর্ষদ একটা ছুটির ব্যবস্থা করেছে। আগে আমরা দেখতাম গণিতের আগে ছুটি থাকতো, কিন্তু ইতিহাস বা এই ধরনের সাবজেক্টের আগে কিন্তু ছুটি সেইভাবে লক্ষ্য করা যেত না। দু একটিবার ক্ষেত্রে সেটা আলাদা বিষয়, কিন্তু স্পেশাল এই ছুটিগুলো কিন্তু লক্ষ্য করা যেত না। তো যাই হোক, সেই দিকে আমরা আলোচনা পরে করব। আজকের ভিডিওতে যে আলোচনাটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে ইতিহাসের একটা সাজেশান। সাজেশান ঠিক বলবো না, আজকের ভিডিওতে আমরা যে প্রশ্নগুলি তোমাদেরকে দেখিয়ে দেব বা যে প্রশ্নগুলি সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব, এই প্রশ্নগুলি গুরুত্বের নিরিখে কিন্তু এবছরের সবচেয়ে এগিয়ে রয়েছে। প্রশ্ন সংখ্যা হয়তো একটু বেশিই হবে। তোমরা অনেকেই হয়তো কমেন্টে লিখবে যে এ বাবা, একে কি সাজেশান বলে নাকি, এতগুলো প্রশ্ন, এগুলো তো পড়লে এমনি কমন পাবো। তুমি হয়তো জানলে অবাক হবে, তুমি তোমার গৃহশিক্ষক, কোচিং শিক্ষককে জিজ্ঞেস করবে তোমাদের ইতিহাস বই থেকে 8 এবং 4 নাম্বারের মানে কয়েকশো প্রশ্ন করা যেতে পারে। এবার 100 বা 150 প্রশ্ন তো আর পড়ে যাওয়া সম্ভব নয়। তো সেখান থেকে আমরা সর্ট আউট করেছি। সর্ট আউট করবার পর তোমাদের সামনে আজকের ভিডিওতে উপস্থাপন করব। কিন্তু মূল ভিডিও শুরু করবার পূর্বে তোমাকে বেশ কিছু জিনিস একটু মন দিয়ে শুনতেই হবে। যে বিষয়গুলো এখনই আলোচনা করছি, সাজেশানের থেকেও আমি বলবো এই আলোচনাটুকু শোনা তোমার পক্ষে ভীষণ জরুরি। কেন? একটুখানি আলোচনা শুনলেই বুঝতে পারবে। আলোচনা তাহলে শুরু করি। যদি বিগত 2-3 বছরের প্রশ্ন তুমি একটুখানি লক্ষ্য করে দেখো, তাহলে সেখানে দেখবে এমসিকিউ এসএকিউ যথেষ্ট জটিল কঠিন দেওয়া হয়, একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখেছি আউট অফ সিলেবাস, সিলেবাস বহির্ভূত দু একটি প্রশ্নও কিন্তু প্রশ্নপত্রে রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো গতকাল তোমাদের যে গণিত আর কি পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু দুটো প্রশ্ন আউট অফ সিলেবাস ছিল। সেটা নিয়ে অলরেডি আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। ভিডিওটা যারা দেখোনি ডেসক্রিপশন বক্স কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিও। ফলত সেখান থেকে দাঁড়িয়ে আমরা বিগত বছরে দেখতে পাচ্ছি যে আউট অফ সিলেবাস প্রশ্ন এমসিকিউ এসিকিউ এর ক্ষেত্রে দেওয়া হয়। আউট অফ সিলেবাস না দেওয়া হলেও যে এমসিকিউ এসিকিউগুলো দেওয়া হয় সেগুলো যথেষ্ট জটিল কঠিন। ফলত তুমি যদি এমসিকিউ এবং এসিকিউতে পূর্ণ মার্কস পেতে চাও তাহলে তোমাকে টেক্সট বুক রিডিং পড়া ছাড়া এর কোনো বিকল্প নেই। আমাদের ম্যাম বা স্যারেরা বারবার এখানে পরামর্শ দিচ্ছেন, কেউ যদি এমসিকিউ এসিকিউ এর জন্য টেক্সট বই বাদ রেখে সাজেশান করে পড়ে যায় তাহলে সে নিঃসন্দেহে বড়সড় বিপদের সম্মুখীন হবে। আবারও বলছি, এমসিকিউ এসিকিউ এর ক্ষেত্রে টেক্সট বইয়ের বিকল্প কিচ্ছু নেই। তুমি যদি এক্ষেত্রে সাজেশান পড়ে যাও তুমি নির্দ্বিধায় বলতে পারি বিপদের সম্মুখীন হবে। তাহলে সাজেশান কোথায় পড়বে? দেখো বন্ধুরা, আমরা ম্যামকে অনেকবার রিকোয়েস্ট করবার পর ম্যাডাম আজকের এই সাজেশান বা প্রশ্নগুলি দিয়েছেন। ম্যাডামের বক্তব্য যে সাজেশান করে পড়ে গেলে ইতিহাস সাবজেক্টে বিশেষ করে এই 2-3 বছরের প্রশ্নের দিকে সতর্ক দৃষ্টি রেখে সাজেশান কতটা প্রযোজ্য বা অ্যাপ্লিকেবল হবে সেটা কিন্তু পরীক্ষা না হওয়া পর্যন্ত বলা যাবে না। তো ম্যামের বক্তব্য থেকে স্পষ্টত এটা বোঝা যায় যে তোমাকে কিন্তু পাঠ্য বই ভালো করে পড়তে হবে, সাল তারিখ মনে রাখতে হবে, ইতিহাসের কোনো ঘটনা মানে ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপট সম্পর্কে তোমার স্বচ্ছ ধারণা থাকতে হবে। গল্পের মতো করে যে কোনো ঘটনা যদি তুমি পড়ে যেতে পারো, ম্যাডাম স্যারেরা বলছেন যে তুমি কিন্তু সেটা লিখে আসতে পারবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকের ভিডিওতে হয়তো প্রশ্ন সংখ্যা একটু বেশি হবে, কিন্তু এই প্রশ্নগুলো যদি তুমি রেডি করে যেতে পারো তবে নিঃসন্দেহে বলতে পারি তুমি পরীক্ষাতে কোনো প্রশ্ন আনকমন দেখতে পাবে না, বা তুমি সব প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে লিখে আসতে পারবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমার যে বন্ধু ইতিহাস সাবজেক্ট নিয়ে একটু ভীত সন্ত্রস্ত তার কাছে ভিডিওটা শেয়ার করে দাও। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। মূল ভিডিও শুরু করব, সাজেশান দেখিয়ে দেব, কিন্তু তার আগে একটা ইন্টারেস্টিং তথ্য বলি তোমাদের জন্য। আজকের এই সাজেশানটি যিনি নির্মাণ করেছেন ইতিহাস বিভাগের একজন জনপ্রিয় শিক্ষিকা, যিনি বোর্ডের খাতা দেখেন, আমারও শিক্ষিকা মাননীয়া নিবেদিতা দাস মহাশয়া। ম্যাডামকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বা আমাদের টিমের পক্ষ থেকে, এবং অবশ্যই তোমরা ম্যামকে thank you লিখে জানিও আমাদের কমেন্ট সেকশানে। তাহলে চলো একটুখানি আমরা সাজেশানটা দেখে নিই। আচ্ছা, তার আগে একটা কথা আমি একটু তোমাকে বুঝিয়ে বলি, প্রশ্নগুলো কোথায় থাকে। 4 নম্বর 8 নম্বরের প্রশ্নগুলো তোমাদের প্রশ্নপত্রে 4 দাগে অর্থাৎ বিভাগ ঘয়ে মোট 8টি প্রশ্ন দেওয়া হয়। এখানে বিভাগ ঘয়ে আবার মোট 4টি উপবিভাগ থাকে, ঘ দশমিক 1, ঘ দশমিক 2, ঘ দশমিক 3, ঘ দশমিক 4। এই 4টি উপবিভাগে মোট 8টি প্রশ্ন দেওয়া হয়। 4টিতে মানে 8টি প্রশ্নের মধ্যে তোমাকে 6টি লিখতে হবে। এখানেও কন্ডিশন অ্যাপ্লাই, তুমি যদি প্রথম 3টি উপবিভাগ থেকে মোট 2টি করে 6টি লিখে দাও তাহলে কিন্তু চলবে না। 4টি উপবিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, অর্থাৎ 4টি উপবিভাগ তোমাকে টাচ করতে হবে। তাহলে সেখান থেকে মানে 4টি উপবিভাগ থেকে 4টি লিখলে আর যে কোনো দুটো প্রশ্ন যে কোনো 4টের মধ্যে থেকে তুমি লিখতে পারো। এটা হচ্ছে কন্ডিশন। এটা হচ্ছে বিভাগ ঘ বিভাগে তোমার 4 নম্বর মানের প্রশ্ন থাকে। বিভাগ উঁতে অর্থাৎ 5 দাগে তোমাকে 3টে প্রশ্ন দেওয়া হয়, 8 নম্বর মানের প্রশ্ন, সেখান থেকে তোমাকে একটা লিখতে হবে।
তাহলে এবার আসছি আমরা মূল সাজেশনে। 4 নাম্বার মানের ক্ষেত্রে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমি একে একে বলে দিচ্ছি, তোমরা বইতে দাগিয়ে নিতে পারো বা খাতায় লিখেও নিতে পারো। প্রথম প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। দ্বিতীয় প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহার সুবিধা ও অসুবিধা লেখো। অর্থাৎ এই যে সাম্প্রতিক আমরা ইন্টারনেট ব্যবহার করে থাকি তার সুবিধা এবং অসুবিধা লিখতে বলা হয়েছে। 3 নম্বর দাগের প্রশ্ন, ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শন ও সোমপ্রকাশের গুরুত্ব লেখো। 4 দাগে ইতিহাসের উপাদান হিসেবে চিঠি গুরুত্বপূর্ণ কেন? 5 দাগে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। 6 দাগে একই প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা লেখো। 7 দাগে হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার কিরূপ সমাজচিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। 8 দাগে চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলিকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল। 9 দাগে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান। 10 দাগে ব্রাহ্ম আন্দোলন কিভাবে সমাজ সংস্কারে সাহায্য করেছিল। 11 দাগ সাঁওতাল বিদ্রোহের কারণ আলোচনা করো। 12 দাগ ওয়াহাবি আন্দোলন বাংলায় কতটা প্রভাব বিস্তার করেছিল তা আলোচনা করো। 13 দাগ নীল বিদ্রোহে বাংলার বুদ্ধিজীবী শ্রেণীর ভূমিকা কী ছিল। 14 দাগ ভারত সভার উদ্দেশ্য ও কার্যাবলী লেখো। 15 দাগ আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল। 16 দাগ বাংলার ছাপাখানা বিস্তারে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। 17 দাগ ছাপাখানার সঙ্গে ব্যবসায়িক উদ্যোগের সম্পর্ক। 18 দাগ বাংলার বিজ্ঞান চর্চায় Indian Association for the Cultivation of Science এর আর কি ভূমিকা লেখো। তুমি বলবে এতগুলো প্রশ্ন? আমি তোমাকে ভিডিও শুরুতেই বললাম যে প্রশ্নগুলো যদি তুমি একটু রেডি করে যাও তাহলে কোনো প্রশ্নই পরীক্ষার হলে তোমার কাছে কিন্তু আনকমন মনে হবে না। প্রশ্ন যতই কঠিন হোক, এগুলো যদি তুমি পড়ে যাও তুমি কিন্তু পূর্ণ মার্কস বা তুমি পরিপূর্ণ উত্তর লিখে আসতে পারবে। আচ্ছা, যাচ্ছি পরের অংশে। 4 নম্বর মানের আর কয়েকটা প্রশ্ন বাকি রয়েছে। বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে লেখো। তারপর মিরাট ষড়যন্ত্র মামলা কেন হয়েছিল? ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান লেখো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। আমার যেহেতু শরীরটা একটু অসুস্থ তাই উচ্চারণের ত্রুটি হতে পারে, সম্ভবত আমার কথা নাকে হচ্ছে, আমি বুঝতে পারছি, তো একটুখানি তোমরা একটু ম্যানেজ করে নিও। পরে প্রশ্ন রয়েছে, দলিত অধিকার নিয়ে গান্ধী আম্বেদকরের বিতর্কের মূল বিষয়টি লেখো। 26 দাগে ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা। 27, হায়দ্রাবাদ দেশীয় রাজ্য কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল। 28 দাগে পড়বে কাশ্মীর সমস্যা। 29 দাগে পড়বে উদ্বাস্তু সমস্যা। আর এর সঙ্গে একটু দেখে রাখবে কিভাবে এর সমাধান হয়েছিল। আর তারপর দেখবে লাস্ট, রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী কিভাবে ভারতের পুনর্নির্মাণ বা পুনর্গঠন সম্ভব হয়েছিল। তো এই যে কটা প্রশ্ন বললাম, 30টা প্রশ্ন, এর মধ্যে থেকে তুমি 8টা প্রশ্ন কমন পাবে। মোটামুটি যদি প্রশ্ন চেনা ছকে হয় এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে, আর এখান থেকে তুমি লিখে আসতে পারবে। তো এই 8টাই যে তোমাকে পুরোপুরি মুখস্থ করে যেতে হবে বিষয়টা এমন নয়। এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেগুলো গল্পের মতো একবার পড়ে গেলে লিখে দেওয়া যায়, যেমন ওই ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহ, তারপর ধরো ওই বারদৌলি সত্যাগ্রহ প্রভৃতি আর কি প্রশ্নগুলো যদি একবার একটুখানি দেখে যাও তাহলে কিন্তু তোমরা সেখান থেকে উত্তর লিখে আসতে পারবে। তাই তোমাদেরকে আমি অনুরোধ করব, যে প্রশ্নগুলির কথা আমি ভিডিওতে বললাম এই প্রশ্নগুলি আজকের রাতে তোমাদের পাঠ্য বইতে যে অংশে এই প্রশ্নগুলি ইন্ডিকেট করা রয়েছে সেই অংশটুকু একটু ভালোভাবে আত্মস্থ করবার চেষ্টা করো, তাহলেই কিন্তু তুমি পরীক্ষার হলে নিশ্চিন্তে যেতে পারবে। আবারও বলছি, বেশ কত বছর ধরে বিগত বছরে আমরা কিন্তু ইতিহাস প্রশ্নপত্র বেশ জটিল কঠিন দেখতে পাচ্ছি, সেইখান থেকে দাঁড়িয়ে সাজেশন করে পড়ে গেলে কিন্তু বিপদের সম্মুখীন হবে। হাতে এখনও সময় আছে, একটুখানি পরিশ্রম করে আজকের রাতে যে কোনোভাবে at any how at any cost তোমাকে কিন্তু এই প্রশ্নগুলো রেডি করতেই হবে। আমি এরপরে 8 নম্বর প্রশ্নের সাজেশনটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর এই দীর্ঘক্ষণ যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও। তাহলে চলো এবার 8 নম্বরের প্রশ্নগুলো একটু বলে দিই। 8 নম্বরের ক্ষেত্রে প্রথমেই তোমরা যে প্রশ্নটি দেখবে, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? 2 দাগে দেখবে ব্রাহ্ম আন্দোলনের বিবর্তন, বিভাজন ও বৈশিষ্ট্য পর্যালোচনা করো। 3 দাগে 19 শতকে বাংলার নবজাগরণের চরিত্র লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো, এটা স্টার দিয়ে রাখতে পারো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5, জাতীয়তাবাদের বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারতের ভূমিকা। 6, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার পরিচয় দাও, এটা খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্নটা, ট্রিপল স্টার দিয়ে রাখতে পারো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 7 দাগের অসহযোগ ও আইন অমান্য আন্দোলন পর্বে ভারতের শ্রমিক আন্দোলনের পরিচয় দাও। 8 দাগে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। 9 দাগে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল তাদের আন্দোলনের সীমাবদ্ধতা লেখো। এই যে কটা প্রশ্ন বললাম এই প্রশ্নগুলো তোমরা একটু 8 নাম্বারের জন্য রেডি করে যাবে। তাহলে কি বললাম, আবারও বলছি, ইতিহাস সাজেশন করে পড়ে গেলে নির্ঘাত তোমরা কিন্তু বিপদে পড়বে। যে প্রশ্নগুলি ভিডিওতে বলে দিলাম একটুখানি এই প্রশ্নগুলি তোমাদের পাঠ্য বইতে যে অংশে রয়েছে সেই অংশটুকু একটু আত্মস্থ করে যাও, অর্থাৎ গল্পের মতো একটু পড়ে যাও, যাতে করে তোমরা লিখে আসতে পারো। ইতিহাস মানে গাদা গাদা লিখতে হবে তারপর নাম্বার পাবে, বিষয়টা এমন নয়। তোমরা দেখবে তোমাদের মাধ্যমিকের প্রশ্নপত্রের উপরে লেখা থাকে যে সেই সব প্রশ্নপত্রে বেশি নাম্বার দেওয়া হবে বা পূর্ণ মার্কস, যেটা টু the point এবং সংক্ষিপ্ত উত্তর হবে। তোমার কাছে যতটুকু জানতে চাওয়া হয়েছে ততটুকু তুমি পরিমিত বাক্যে পরিমিত শব্দে লিখে আসতে পারলেই পূর্ণ মার্কস পেয়ে যাবে। অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওতে যে প্রশ্নগুলো বলেছি একটাও ছেড়ো না, অবশ্যই এগুলোকে রেডি করে যাও। আগামীকাল তোমাদের পরীক্ষা ভালো হবেই হবে। এই প্রশ্নগুলি যদি রেডি করে যেতে পারো নিশ্চিন্তে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে। এটা কিন্তু খুব হলফ করে বলছি। আমাদের ম্যাডাম এতটুকুই বলেছেন যে প্রশ্নগুলি যদি তোমরা রেডি করে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষা হলে কোনো প্রশ্ন আনকমন পাবে না, প্রশ্ন লিখে আসতে পারবে। যাই হোক, প্রশ্নগুলো রেডি করতে থাকো আর দেখা হচ্ছে আগামীকাল। অবশ্যই তোমাদের প্রশ্নপত্র আশা করছি সহজ হবে। আর আরেকটা কথা বলি, এমসিকিউ এসিকিউ এর জন্য একটু থরলি রিডিং পড়ে যাও, আর 4 নাম্বার 8 নাম্বারের জন্য এইগুলো একটুখানি চোখ বুলিয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। দেখা হচ্ছে আগামীকাল।